আরজি কর ও পূর্ব বর্ধমান এই দুটি ঘটনার প্রতিবাদে ও দোষীদের ফাঁসির দাবিতে শুক্রবার দুপুরে ইসলামপুর প্রতিবাদ মিছিল আদিবাসী জমি রক্ষা কমিটির। এদিন ইসলামপুর পার্ক মোড় থেকে এই প্রতিবাদ মিছিলটি শুরু হয়। মিছিলটি ইসলামপুর শহর পরিক্রমা করার পরে আবার সেখানে গিয়ে সমাপ্ত করা হবে। মিছিলে পা মেলান কয়েক শতাধিক আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা।
আজকে আমরা এই মিছিল এই জন্য পথে নেমেছি, প্রতিবাদ কর্মসূচি আমাদের ইসলামপুর ব্লক আদিবাসী জমি রক্ষা কমিটির পক্ষ থেকে। তো আজকে পূর্ব বর্ধমানে বা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ছাত্রী প্রিয়াঙ্কা হাঁসদা, তাকে 14ই আগস্ট রাত 8টায় বিশৃঙ্খলাভাবে তাকে হত্যা করা হয়েছে। সেই প্রতিবাদে এবং আরজিকর বিষয় নিয়ে যেটা আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায়, খুব জঘন্য বিষয়, খুব লজ্জার বিষয়। তো আমরা কোন রাজ্যে কোন দেশে বসবাস করতেছি এখনও আমরা ঠিক করতে পারি নাই যে কোন রাজ্যে কোন দেশে আমরা আছি। তো আজকে যে পরিস্থিতি চলতেছে আমাদের রাজ্যে, আমাদের ভারতবর্ষে, তো আগামী দিনে যাতে এরকম আর শুনতে না হয়, আমাদেরকে জানতে না হয়, মা বোনেদের উপরে যে অত্যাচারটা হচ্ছে যাতে আমাদের শুনতে না হয়, না জানতে হয়, এর প্রতিবাদে আমরা আজকে পথে নামছি। আর যারা প্রিয়াঙ্কা হাঁসদার দোষীরা এবং আরজিকরের যে ডাক্তার মহিলার যে দোষীরা, তারা যাতে ফাঁসি হয় তাদের, এই প্রতিবাদে আমরা পথে নামছি আজকে।
বললাম, কোথায় কোথায় যাবেন আপনারা?
আমরা আজকে ইসলামপুর এই জীবন মোড় হয়ে, তিনপুল হয়ে আমরা যাব পেট্রোল পাম্পের ওখান থেকে ন্যাশনাল হয়ে আবার র্যালি হয়ে সিধু কানু মঞ্চে শেষ করব।